আজকে আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন পশ্চিমবঙ্গের কোন জেলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ কোন ধর্মের কত শতাংশ ভোটার আছে এবং সেই জেলায় বিধানসভায় কতগুলি আসন আছে। তো চলুন শুরু করা যাক। এক, উত্তর চব্বিশ পরগনা জেলা। উত্তর চব্বিশ পরগনা জেলায় হিন্দু ভোটার আছে একাত্তর দশমিক সাত ছয় শতাংশ, মুসলিম ভোটার আছে সাতাশ দশমিক পাঁচ দুই শতাংশ, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান খুব সামান্য পরিমাণ ভোটার আছে। এই জেলার মধ্যে মোট বিধানসভার তেত্রিশটি আসন পড়ে, যার মধ্যে টিএমসির আসন আছে উনতিরিশটি, বিজেপির আসন আছে চারটি। দুই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হিন্দু ভোটার আছে একষট্টি দশমিক এক সাত শতাংশ, মুসলিম ভোটার আছে সাঁইত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক আট এক শতাংশ। অন্য অন্য ধর্মের ভোটার সংখ্যা খুব কম। এই জেলায় মোট বিধানসভার একত্রিশটি আসন আছে, যার মধ্যে টিএমসির আসন আছে তিরিশটি এবং আইএসএফের আসন আছে একটি। বিজেপি, সিপিএম, কংগ্রেস এদের কোনো আসন নেই। পরের জেলা পূর্ব বর্ধমান জেলা। পূর্ব বর্ধমান জেলায় এখানে হিন্দু ভোটার আছে একাত্তর দশমিক সাত পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে সাতাশ দশমিক এক চার শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক ছয় সাত শতাংশ। এখানে এখানে অন্য অন্য ধর্মের ভোটার সংখ্যা খুব কম। এই পূর্ব বর্ধমান জেলায় এখানে বিধানসভার মোট ষোলোটি আসন আছে। ষোলোটির মধ্যে ষোলোটি আসনই টিএমসির দখলে। বিজেপি, কংগ্রেস, সিপিএম, আইএসএফ কারোর কোনো আসন নেই। পরের জেলা পশ্চিম বর্ধমান জেলা। পশ্চিম বর্ধমান জেলায় মোট হিন্দু ভোটার আছে একাশি দশমিক সাত পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে পনেরো দশমিক তিন দুই শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক চার চার শতাংশ, শিখ ভোটার আছে শূন্য দশমিক পাঁচ এক শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক চার চার শতাংশ। এই জেলায় মোট বিধানসভা নটি আসন আছে, যার মধ্যে টিএমসির কাছে ছটি আসন আছে, বিজেপির কাছে তিনটি আসন আছে, অন্য অন্যদের কাছে কোনো আসন নেই। পরের জেলা মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলা এখানে হিন্দু ভোটার আছে একত্রিশ দশমিক দুই এক শতাংশ, মুসলিম ভোটার আছে আটষট্টি দশমিক দুই সাত শতাংশ এবং শিখ, বৌদ্ধ, খ্রিস্টান এই ভোটারের সংখ্যা খুব সামান্য। এই জেলায় মোট বিধানসভার বাইশটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে কুড়িটি আসন, বিজেপির দখলে আছে দুটি আসন, অন্য অন্য দলের কোনো আসন নেই। পরের জেলা পশ্চিম মেদিনীপুর জেলা। পশ্চিম মেদিনীপুর জেলা এখানে হিন্দু ভোটার আছে তিরাশি দশমিক দুই সাত শতাংশ, তিরাশি দশমিক দুই সাত শতাংশ, মুসলিম ভোটার আছে চোদ্দো দশমিক চার এক শতাংশ, উপজাতি ভোটার আছে এক দশমিক পাঁচ দুই শতাংশ, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ এই ভোটারের পরিমাণ খুব সামান্য। এই পশ্চিম মেদিনীপুর জেলায় এখানে বিধানসভার পনেরোটি আসন, যার মধ্যে টিএমসির দখলে আছে তেরোটি আসন, বিজেপির দখলে আছে দুটি আসন। পরের জেলা হুগলি জেলা। হুগলি জেলায় এখানে হিন্দু ভোটার আছে আশি দশমিক আট নয় শতাংশ, মুসলিম ভোটার আছে সতেরো দশমিক সাত সাত শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক আট নয় শতাংশ, এই হুগলি জেলায় এখানে বিধানসভার মোট আঠারোটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে চোদ্দোটি আসন আছে, বিজেপির দখলে চারটি আসন আছে। পরের জেলা নদিয়া জেলা। নদিয়া জেলায় এখানে হিন্দু ভোটার আছে সত্তর দশমিক এক পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে আঠাশ দশমিক সাত ছয় শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ, বৌদ্ধ, শিখ ও উপজাতি এদের ভোটার সংখ্যা খুব সামান্য। এই বিধানসভায় এখানে মোট সতেরোটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে এগারোটি আসন, বিজেপির দখলে আছে ছটি আসন। পরের জেলা পূর্ব মেদিনীপুর জেলা। পূর্ব মেদিনীপুর জেলা এখানে হিন্দু ভোটার আছে তিরাশি দশমিক দুই চার শতাংশ, মুসলিম ভোটার আছে ষোলো দশমিক পাঁচ নয় শতাংশ, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ ভোটার সংখ্যা খুব সামান্য। এখানে বিধানসভার ষোলোটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে নটি আসন, বিজেপির দখলে আছে সাতটি আসন। পরের জেলা হাওড়া জেলা। হাওড়া জেলায় এখানে হিন্দু ভোটার আছে সত্তর দশমিক নয় শূন্য শতাংশ, আঠাশ দশমিক দুই শূন্য শতাংশ, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ ভোটারের সংখ্যা খুব কম। এখানে বিধানসভার মোট ষোলোটি আসন আছে, ষোলোটি বিধানসভা এখানে টিএমসির দখলে আছে। বিজেপি, কংগ্রেস, সিপিএমের দখলে কোনো বিধানসভা নেই। পরের জেলা কলকাতা জেলা। কলকাতা জেলায় এখানে হিন্দু ভোটার আছে চুয়াত্তর দশমিক পাঁচ এক শতাংশ, মুসলিম ভোটার আছে বাইশ দশমিক ছয় শূন্য শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক আট আট শতাংশ, শিখ ভোটার আছে শূন্য দশমিক তিন এক শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক এক এক শতাংশ। কলকাতা জেলায় বিধানসভার এগারোটি আসন আছে, এগারোটি আসনই টিএমসির দখলে আছে, বিজেপি, কংগ্রেস, সিপিএমের দখলে কোনো আসন নেই। পরের জেলা মালদা জেলা। মালদা জেলায় এখানে হিন্দু ভোটার আছে পঁয়তাল্লিশ দশমিক নয় নয় শতাংশ, মুসলিম ভোটার আছে তিপ্পান্ন দশমিক দুই সাত শতাংশ এবং উপজাতি ভোটার আছে শূন্য দশমিক দুই শূন্য শতাংশ। খ্রিস্টান, শিখ, বৌদ্ধ ভোটারের পরিমাণ খুব সামান্য। এই মালদা জেলায় এখানে বিধানসভার বারোটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে আটটি আসন এবং বিজেপির দখলে আছে চারটি আসন। পরের জেলা জলপাইগুড়ি জেলা। জলপাইগুড়ি জেলায় এখানে হিন্দু ভোটার আছে আশি দশমিক চার এক শতাংশ, মুসলিম ভোটার আছে পনেরো দশমিক দুই পাঁচ শতাংশ, খ্রিস্টান ভোটার আছে তিন দশমিক দুই পাঁচ শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক দুই শূন্য শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক পাঁচ আট শতাংশ। এখানে বিধানসভার মোট সাতটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে তিনটি আসন এবং বিজেপির দখলে আছে চারটি আসন। পরের জেলা আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলায় এখানে হিন্দু ভোটার আছে আটাত্তর দশমিক শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে দশ দশমিক সাত চার শতাংশ, খ্রিস্টান ভোটার আছে সাত দশমিক পাঁচ দুই শতাংশ, উপজাতি ভোটার আছে এক শতাংশ, বৌদ্ধ ভোটার আছে দুই দশমিক তিন সাত শতাংশ।
এই আলিপুরদুয়ার বিধানসভা এখানে পাঁচটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে দুটি আসন, বিজেপির দখলে আছে তিনটি আসন। পরের জেলা বাঁকুড়া জেলা। বাঁকুড়া জেলায় এখানে হিন্দু ভোটার আছে বিরাশি দশমিক তিন চার শতাংশ, মুসলিম ভোটার আছে দশ দশমিক শূন্য আট শতাংশ, উপজাতির ভোটার আছে সাত দশমিক দুই পাঁচ শতাংশ, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ ভোটারের পরিমাণ খুব কম। এই বাঁকুড়া জেলায় বিধানসভার বারোটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে ছটি আসন এবং বিজেপির দখলে আছে ছটি আসন। কংগ্রেস এবং বামফ্রন্টের দখলে কোনো আসন নেই। পরের জেলা বীরভূম জেলা। বীরভূম জেলায় এখানে হিন্দু ভোটার আছে ষাট দশমিক দুই আট শতাংশ, মুসলিম ভোটার আছে উনচল্লিশ দশমিক ছয় শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক ছয় ছয় শতাংশ, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান ভোটার পরিমাণ খুব সামান্য। এই বীরভূম জেলায় এখানে মোট বিধানসভার এগারোটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে দশটি আসন, বিজেপির দখলে আছে একটি আসন। পরের জেলা দক্ষিণ দিনাজপুর জেলা। হিন্দু ভোটার আছে সাতচল্লিশ দশমিক তিন এক শতাংশ, মুসলিম ভোটার আছে একান্ন দশমিক নয় দুই শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান ভোটারের সংখ্যা খুব কম। উত্তর দিনাজপুর জেলায় বিধানসভার মোট নটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে সাতটি আসন, বিজেপির দখলে আছে দুটি আসন। পরের জেলা পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলায় এখানে হিন্দু ভোটার আছে সাতাত্তর দশমিক নয় নয় শতাংশ, মুসলিম ভোটার আছে নয় দশমিক সাত ছয় শতাংশ, উপজাতি ভোটার আছে এগারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ ভোটারের পরিমাণ খুব সামান্য। এখানে বিধানসভার নটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে আছে তিনটি আসন, বিজেপির দখলে আছে ছটি আসন। পরের জেলা কোচবিহার জেলা। কোচবিহার জেলায় এখানে হিন্দু ভোটার আছে বাহাত্তর দশমিক শূন্য পাঁচ শতাংশ, মুসলিম ভোটার আছে সাতাশ দশমিক আট চার শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক চার এক শতাংশ। এখানে বৌদ্ধ, খ্রিস্টান, শিখ ভোটারের পরিমাণ খুব কম। কোচবিহার জেলায় বিধানসভা নটি আসন আছে, যার মধ্যে বিজেপির দখলে দুটি আসন আছে, টিএমসির দখলে সাতটি আসন আছে। পরের জেলা দার্জিলিং জেলা। দার্জিলিং জেলায় এখানে হিন্দু ভোটার আছে চুয়াত্তর দশমিক শূন্য ছয় শতাংশ, মুসলিম ভোটার আছে আট দশমিক তিন চার শতাংশ, খ্রিস্টান ভোটার আছে ছয় দশমিক পাঁচ চার শতাংশ, উপজাতি ভোটার আছে এক দশমিক এক এক শতাংশ, বৌদ্ধ ভোটার আছে নয় দশমিক আট এক শতাংশ। এখানে মুসলিম ভোটারের চেয়ে বৌদ্ধ ভোটারের সংখ্যা বেশি আছে। এই দার্জিলিং জেলায় এখানে বিধানসভার পাঁচটি আসন আছে, পাঁচটি আসনের মধ্যে পাঁচটি আসনই বিজেপির দখলে আছে। পরের জেলা দক্ষিণ দিনাজপুর জেলা। দক্ষিণ দিনাজপুর জেলায় এখানে হিন্দু ভোটার আছে একাত্তর দশমিক তিন তিন শতাংশ, মুসলিম ভোটার আছে ছাব্বিশ দশমিক ছয় তিন শতাংশ, খ্রিস্টান ভোটার আছে এক দশমিক চার আট শতাংশ, উপজাতি ভোটার আছে শূন্য দশমিক তিন চার শতাংশ, বৌদ্ধ ও শিখ ভোটারের সংখ্যা খুব কম। এখানে বিধানসভার মোট ছটি আসন আছে, যার মধ্যে টিএমসির দখলে তিনটি আসন আছে, বিজেপির দখলে তিনটি আসন আছে। পরের জেলা কালিম্পং জেলা। কালিম্পং জেলায় এখানে হিন্দু ভোটার আছে পঞ্চাশ দশমিক নয় নয় শতাংশ, মুসলিম ভোটার আছে পাঁচ দশমিক আট আট শতাংশ, খ্রিস্টান ভোটার আছে চোদ্দো দশমিক আট নয় শতাংশ, উপজাতি ভোটার আছে তিন দশমিক শূন্য দুই শতাংশ, বৌদ্ধ ভোটার আছে পঁচিশ দশমিক নয় চার শতাংশ। এখানে দেখা যাচ্ছে এখানে খ্রিস্টান এবং বৌদ্ধ ভোটারের সংখ্যা মুসলিম ভোটারের থেকে বেশি আছে। এই কালিম্পং জেলায় একটি বিধানসভার আসন আছে, এই বিধানসভা আসনটি গোর্খা জনমুক্তি মোর্চার দখলে আছে। পরের জেলা ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলায় এখানে হিন্দু ভোটার আছে আশি দশমিক ছয় শূন্য শতাংশ, মুসলিম ভোটার আছে আট দশমিক চার ছয় শতাংশ, উপজাতি ভোটার আছে নয় দশমিক আট তিন শতাংশ এবং খ্রিস্টান, বৌদ্ধ, শিখ ভোটার খুব কম। এখানে বিধানসভার মোট চারটি আসন আছে, চারটি আসনের মধ্যে চারটি আসনই টিএমসির দখলে আছে। এখানে দেখা যাচ্ছে মুসলিম ভোটারের থেকে উপজাতি ভোটারের সংখ্যা বেশি। এই ঝাড়গ্রাম জেলায় এখানে চারটি বিধানসভার আসন আছে, চারটি আসনের মধ্যে চারটি আসনই টিএমসির দখলে আছে। পশ্চিমবঙ্গে মোট হিন্দু ভোটার আছে আটষট্টি দশমিক পাঁচ চার শতাংশ, মুসলিম ভোটার আছে উনত্রিশ দশমিক শূন্য এক শতাংশ, খ্রিস্টান ভোটার আছে শূন্য দশমিক সাত দুই শতাংশ, বৌদ্ধ ভোটার আছে শূন্য দশমিক তিন এক শতাংশ, শিখ ভোটার আছে শূন্য দশমিক শূন্য সাত শতাংশ, উপজাতির ভোটার আছে এক দশমিক শূন্য তিন শতাংশ। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট দুশো চুরানব্বইটি আসন, যার মধ্যে টিএমসির দখলে আছে দুশো পঁচিশটি আসন, টিএমসির জোট সঙ্গী বিজিপিএমের দখলে আছে একটি আসন, পার্থ চট্টোপাধ্যায় টিএমসি থেকে সাসপেন্ড করা হয়েছে, আছে একটি আসন, বিজেপির দখলে আছে ছেষট্টিটি আসন, আইএসএফের দখলে আছে একটি আসন। এবং লোকসভা হিসাবে যদি দেখি, লোকসভার মোট বিয়াল্লিশটি আসন, যার মধ্যে টিএমসির দখলে আছে আঠাশটি আসন, বিজেপির দখলে আছে বারোটি আসন, কংগ্রেসের দখলে আছে একটি আসন। বসিরহাট লোকসভার সাংসদ শেখ নুরুল ইসলাম, তার মৃত্যু হওয়ার জন্য এই আসনটি খালি আছে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।